দর্শক, তোমরা দেখছো তোমাদের নিজেদের চ্যানেল, প্রিয় চ্যানেল বাংলা চ্যানেল আদিক। এই মুহূর্তে তোমাদের সঙ্গে আলোচনায় রয়েছি আমি আফ্রিদি। আজকের এই প্রতিবেদনে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। তোমরা electronic media, print media, social media মারফত জেনে গেছো যে মুর্শিদাবাদের সেই বিতর্কিত নেতা হুমায়ুন কবির আবার নতুন করে একটা দল করার কথা ঘোষণা করেছে আগামী কুড়ি ডিসেম্বর। আমরা প্রত্যেককে জানি, আমরা যারা রাজনৈতিক খবর দেখি তারা অন্তত প্রত্যেককে ভালো মতো করে জানি এই হুমায়ুন কবির কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, বিজেপি, আরও অন্যান্য দল তিনি কী না করেছেন। তার দল বদল করতে, নতুন দল গড়তে কোনো সময় লাগে না। তাই আমরা যারা সংবাদ মাধ্যমের কর্মী তারা অপেক্ষায় রয়েছি যে কুড়ি ডিসেম্বর তিনি নতুন দল করার কথা ঘোষণা করেছেন, সেটা আদেও করেন কি না। এখন এর থেকে সবথেকে বড় প্রশ্ন, বড় কথা হলো এই বিতর্কিত নেতা হুমায়ুন কবির নতুন করে একটা দল করার কথা ভাবছে কেন দর্শক? না, তার প্রধান কারণ হলো জেলা নেতৃত্বের সঙ্গে তার একটা মনোমালিন্য। অর্থাৎ তিনি যেটা চাইছেন জেলা নেতৃত্ব সেটা কিন্তু তাকে প্রাধান্য দিচ্ছে না। নাম্বার টু, তিনি যেটা বলতে চাইছেন যে রাজ্য সরকারের যে উন্নয়ন সেটা সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষের কাছে সময় মতো পৌঁছাচ্ছে না, নেতাদের একটা গাজোয়ারি ব্যাপার, তাই সেটাকে তিনি বন্ধ করতে চাইছেন। অর্থাৎ জেলা নেতৃত্ব সেটা হয়তো শুনছেন না। নাম্বার তিন, এটাই সবথেকে বড় ফ্যাক্ট, তিনি যেটা ভাবতে চাইছেন যে আমি যদি একটা নতুন দল গড়ি তাহলে সংখ্যালঘু ভোটার অন্তত আমার দিকেই ঝুঁকবে। মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং নদিয়ারও কিছু অংশ, এই জেলার বেশ কিছু আসন তিনি সিট দেবেন। শোনা যাচ্ছে তিনি নাকি পঞ্চাশটা আসনে সিট দেবেন। তার প্রধান কারণ হলো তিনি বলতে চাইছেন যে একটা দলে তার যতটা প্রাধান্য পাওয়া দরকার, পাওয়া উচিত, সেই প্রাধান্যটা তিনি পাচ্ছেন না, তাই তিনি একটা নতুন দল গড়ার কথা ভাবছেন। আর সবথেকে বড় কথা তিনি যেটা ভাবতে চাইছেন বা বলতে চাইছেন যে নতুন একটা দল গড়ে বাম, কংগ্রেস এবং আইএফএসের সঙ্গে জোট করে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তিনি মাঠে নামবেন। এখন দেখা যাক কুড়ি ডিসেম্বর তিনি নতুন দল গড়ার কথা ঘোষণা করেছিলেন, সেটা করে কি না। আমরা যারা সংবাদ মাধ্যমের কর্মী তারা অপেক্ষায় রয়েছি, আমরা যখনই জানতে পারবো যে তিনি নতুন একটা দল করেছেন, তার নামকরণও করেছেন, আমরা সেই মুহূর্তেই তোমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, সর্বক্ষণ চেষ্টা করবে নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকা, পরিবারকে সময় দেওয়া, আমাদের চ্যানেলের সঙ্গেও থাকবেন। দেখা হবে পরবর্তী প্রতিবেদনে।